কণ্ঠে তুমি তোমারি বাণী তুলেছ, বুকের দিরাজ তুমি কোরআনের স্থান
জানিয়ে দিলেন, বান্দা বান্দিরে, আমি আল্লাহ পাক তোদেরকে কি শুধু মাটি দ্বারাই সৃষ্টি করে দুনিয়ার বুকে পাঠিয়ে দিয়েছি? না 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 না, আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, সুম্মা কাদা আদালা, আমার আল্লাহ পাক জানিয়ে দিলে, আমার বান্দা বান্দিরে, আমি আল্লাহ তোদেরকে দুনিয়ার বুকে সৃষ্টি করে ছেড়ে দেই নাই। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোদের একটা নির্ধারিত নির্দিষ্ট সময়সীমা বেঁধে দুনিয়ার বুকে পাঠিয়ে দিয়েছি। আমার বান্দা বান্দিরা, তোরা দুনিয়ার বুকে গিয়ে মা দুনিয়ার বুকে গিয়ে সংসার ধর্ম করবি, রুজি রোজগার ইনকাম করবি। তোরা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার দুনিয়াটা তামাম দুনিয়ায় ঘুরে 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 বেড়াবে। আমি আল্লাহ পাক আমার ট্যাক্স দিতে হবে না, আমার বিল দিতে হবে না। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলাম, আমার বান্দা বান্দিরে, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, আমার ট্যাক্স শুধু একটা, আমার বিল শুধু একটা, সেটা হলো আমার ইবাদত বন্দেগী। জোরে হবে না সুবহান।
আল্লাহ বলছে, বান্দা, আমি আল্লাহ তোদেরকে দুনিয়ার বুকে পাঠিয়ে দিয়েছি, দুনিয়ায় যে আমার তামাম দুনিয়া ঘুরে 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 দেখছিস, আমার বিলও লাগবে না, ট্যাক্সও লাগবে না, কিছুই লাগবে না, শুধু তোরা আমার ইবাদত বন্দেগীটা করিস, ইবাদত বন্দেগীটা করিস, আমি আল্লাহ এতেই খুশি। আচ্ছা বলো, এখন দুনিয়ার বুকে আমরা এসেছি, আল্লাহর সাথে মহব্বত আমাদের তৈরি করতে হবে না? করতে হবে না? আল্লাহর সাথে মহব্বত আমাদের তৈরি করতে হবে, আল্লাহ ও আল্লাহর রসুলকে ভালোবাসতে হবে, ইত্তেবা অনুসরণ করতে হবে। আপনি আল্লাহ আল্লাহর রসুলের ইত্তেবা অনুসরণ যদি না করেন, তাহলে কিন্তু আপনার আপনি যাই করুন না কেন কোন কাজে আপনার কাজে আসবে না। তাই আল্লাহ আল্লাহর রসুলকে আগে ইত্তেবা অনুসরণ করতে হবে। আপনি যদি আল্লাহকে আল্লাহকে একবার আল্লাহ বলে ডাকে, রব্বুল আলামিন আপনার ডাকে সাড়া দিতে থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আপনি বান্দা হয়ে ভুল করে ফেলেছেন, অন্যায় করে ফেলেছেন, অপরাধ করে ফেলেছেন, আপনি জিনা করে ফেলেছেন, ব্যভিচারী করে ফেলেছেন, আপনি সুদ খেয়ে ফেলেছেন, ঘুষ খেয়ে ফেলেছেন, আল্লাহর রহমতের কি ভান্ডার কম নাকি বা?
ভান্ডার কম আছে নাকি? আপনার গোনা থেকে আল্লাহর রহমত কম নাকি বা? কম নাই, আল্লাহর রহমত অধিক অধিক বেশি, অধিক পরিমাণে বেশি। আল্লাহ বলছেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ বলছেন হে আমার বান্দা বান্দিনা, আমার রহমত থেকে নিরাশ হয়ে যাস না। জি বাপ, আল্লাহকে ডাকতে হবে, আল্লাহ আল্লাহ রসুলের ইত্তেবা অনুসরণ করতে হবে, আল্লাহ আল্লাহ রসুলের পথে আমাদের জীবনটা দিয়ে দিতে হবে। আমরা আল্লাহ আল্লাহ রসুলের পথে জীবনটা না দিয়ে দিতে পারি, আজকে যদি আমরা বেঈমান বেদিন হয়ে, বেনামাজি হয়ে, মুশরিক হয়ে, কাফের হয়ে দুনিয়ার বুক থেকে বিদায় নেই, আমাদের জন্য কিন্তু জান্নাত নসিব হবে কিনা আমার জানা নাই। আর আল্লাহ পাক রব্বুল আলামিনের আপনি ইবাদত বন্দেগী করেছেন, উপাসনা করেছেন, আল্লাহকে আল্লাহ বলে ডেকেছেন, রসুলকে রসুল বলে মেনে নিয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই ওসিলায় হয়তো আমার আপনার জান্নাতটা দিয়ে দিতে পারে। সকলে বলি সুবহানাল্লাহ। একজন কালো সাহাবা ছিলেন, কালো সাহাবা, কালো সাহাবার ঘটনা আপনারা শুনেছেন নাকি? শুনেছেন? একজন কালো সাহাবা ছিলেন, মানে এত পরিমাণে কালো, তার শরীরের মানে তার চেহারাটা এত বিচ্ছিরি দেখতে, মানুষ তানাকে দেখে পছন্দ করতেন, মানুষ তানাকে দেখে পছন্দ করতেন। জিবা এখন এই সাহাবা আল্লাহ নবীর কাছে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার কাছে আমি একটা কথা জানতে চাই। বলো বাবা, কি কথা জানতে চাও? ওই সময় কালো সাহাবাটা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি যে আমার যে শরীরটা এত কুৎসিত খারাপ দেখতে, আমার গায়ের রং যে এত কালো কুৎসিত, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমার কি জান্নাতে যেতে বাধা দেবে আমার এই কালো চেহারাটা? জান্নাতে যেতে কি বাধা দেবে?
আরে মুসলমান গুনি ছেলেরা, মেয়েরা, বাবেরা, এ নবী পাকি প্রেমিকেরা, আমি আপনাদের ঘরে বলে দিয়ে যাই। ওই সময়তে আল্লাহ নবী বলেছিলেন, এ বাবা সাহাবা, তুমি কেন বাবা এমন কথা বলছো? না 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 না, তোমার কালো চেহারায় জান্নাতে যাওয়ার জন্য বাধা দিয়ে দেবে না। ও বাবা সাহাবা, তোমার ভিতরে যদি আল্লাহর ভয় থেকে থাকে, আল্লাহকে এক আল্লাহ বলে মেনে নাও, আল্লাহকে এক স্রষ্টা বলে মেনে নাও। এ আমার সাহাবা, এ আমার সাহাবা, আমি নবী মুহাম্মদ রাসূল, আমাকে যদি একবার রাসূল বলে মেনে নাও, আমি নবী জানিয়ে দিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে, তুমি যে আল্লাহর উপরে বিশ্বাস করেছো, আল্লাহকে এক আল্লাহ বলে মেনে নিয়েছো, আমি নবী মুহাম্মদ রাসূল আমাকে যে রাসূল বলে মেনে নিয়েছো, আমি নবী জানিয়ে দিলাম, এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে জান্নাতের ভিতরে দিয়ে দেবে। আরেকটু জোরে বলুন সুবহানাল্লাহ। এ নওজোয়ান।
তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, ওই কালো সাহাবাটা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমি আমি জানিয়ে দিলাম, এখানে এই মজলিসে মজলিসে বসার আট মাস আগে আমি আল্লাহকে এক আল্লাহ বলে মেনে নিয়েছি, আল্লাহকে এক আল্লাহ বলে স্বীকার করেছি, আল্লাহকে এক রব বলে স্বীকার স্বীকার করেছি, আল্লাহকে এক প্রভু বলে স্বীকার করেছি। এ নওজোয়ান তরুণেরা, আল্লাহ নবীর কালো সাহাবা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, শুধু আল্লাহকে আল্লাহ বলে মানি নাই, আমি কালো সাহাবা আমার রাসূলকে এক রাসূল বলে মেনে নিয়েছি।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আপনি বলছেন আল্লাহ আল্লাহ রাসূলকে মেনে নিতে, আল্লাহকে এক আল্লাহ বলে স্বীকার করতে, রাসূলকে রাসূল বলে স্বীকার করতে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আপনার যে মজলিস, এই মজলিসে আসার আমি আট মাস পূর্বে আল্লাহকে এক আল্লাহ বলে স্বীকার করে নিয়েছি, আল্লাহকে রব বলে স্বীকার করে নিয়েছি, মাবুদ বলে স্বীকার করে নিয়েছি, সৃষ্টিকর্তা বলে স্বীকার করে নিয়েছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, শুধু তাই নয়, আপনাকে রাসূল বলে মেনে নিয়েছি। সকলে বলি সুবহানাল্লাহ। কালো সাহাবা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আপনার কাছে আমার একটা মনের ব্যথা ব্যথা বেদনা আপনার কাছে আমি জানাতে চাই। বলো বাবা সাহাবা, কি জানাতে চাও, তোমার মনে কি ব্যথা আছে? ওই সময় আল্লাহর নবীর সাহাবা, কালো সাহাবা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আপনার এখানে মজলিসে যারা উপস্থিত রয়েছে, মজলিসে যারা হাজির হয়েছে তাদেরকে, আর যারা এখানে অনুপস্থিত রয়েছে, এখানে উপস্থিত নাই, তাদেরকেও আমি বলেছি, তাদের ঘরে যে মেয়েগুলো আছে সেই মেয়েদের সাথে আমি একটু বিবাহ করতে চেয়েছি, বিবাহের প্রস্তাব দিয়েছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, কিন্তু আমার শরীরটা কালো বলে, আমার বিচ্ছিরা বিচ্ছিরি দেখতে বলে আমার বিবাহের প্রস্তাবে কেউ রাজি হয়নি, কেউ মেয়ে দেয়নি। আচ্ছা বলুন তো বাপ, জেনে শুনে কেউ কালো ছেলে মেয়ে দেবে? দেবে না তো, দেবে না। এখন আল্লাহর নবী সবকিছু শুনলেন, তাই তো সত্যিই তো দুঃখের ব্যাপার, তার বিবাহের বয়স হয়ে গিয়েছে, তার তো বিবাহের উপযুক্ত, সে তো বিবাহ করবে, কেন মেয়ে দিচ্ছে না কেন? আল্লাহ নবী আপনার কিনা তার কথাটা শুনলেন, শোনার পরে সাহাবাদেরকে জিজ্ঞাসা করলেন, বাবা সাহাবারা, আজকে আমর ইবনে উবাইদা কি এই মজলিসে উপস্থিত আছে? আমর ইবনে উবাইদা কি এই মজলিসে উপস্থিত আছে? আমর ইবনে উবাইদা সেই সময় আপনার কেন নব মুসলিম, অর্থাৎ হঠাৎ করে খুব অল্প দিন ইসলাম ধর্ম গ্রহণ করেছে। বলেছি বোঝা গিয়েছে, ইসলাম ধর্মটা খুব অল্প দিন গ্রহণ করেছে। তার একটা সুন্দর মেয়ে ছিলে। যখন কালো সাহাবা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমার কেউ বিবাহ দিচ্ছে না, ওই সময় আল্লাহ নবী বললেন, বাবা সাহাবা, তুমি আমর ইবনে উবাইদার কাছে চলে যাও।
আরে মুসলমান ঘরের ছেলেরা, মেয়েরা, বাপেরা, এ নবী পাকি প্রেমিকেরা, আমি আপনাদের ঘরে বলে দিয়ে যাই, আল্লাহ নবী ওই সময় দে ওই কালো সাহাবাকে বলেছিলেন, ও বাবা সাহাবা, তুমি আপনি তুমি আমর ইবনে উবাইদার ঘর কি চেনো? ওই সময় কালো সাহাবাটা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর জি আমি ওই ওই আমর ইবনে উবাইদার ঘরটা চিনি। আল্লাহ নবী বললেন, বাবা সাহাবা, আমরের বাড়িতে চলে যাও। আমরের বাড়িতে গিয়ে আমরের বাড়িতে গিয়ে আমরের ঘরে দরওয়াজায় নাড়া দাও। আমরের ঘরের দরওয়াজাটা নাড়া দেবে। নাড়া দেওয়ার পরে আমরকে সালাম দেবে। এ নওজোয়ান তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ নবী বলেছিলেন, ও বাবা সাহাবা, আমরের বাড়িতে গিয়ে আমরকে সালাম দেবে। সালাম দিয়ে বলবে, আল্লাহ নবী আমার আপনার মেয়ের সাথে বিবাহ দিয়েছে। যথাযথভাবে ওই কালো সাহাবাটা আমর ইবনে উবাইদা বাড়িতে চলে গেলেন। ঘরের দরওয়াজা নাড়া দিলেন। ঘরের দরজাটা নাড়া দেওয়ার পরে হযরত আমর ইবনে উবাইদাকে সালাম দিলেন। হযরত আমর ইবনে উবাইদা আরবি ভাষা শুনে ওই ব্যক্তিকে খুব সম্মান করতে লাগলেন। তার যে কালো শরীর, তার যে কুৎসিত চেহারা, চেহারা দেখে হযরত আমর ইবনে উবাইদা একটু থমকে গেলেন, একটু চমকে গেলেন। ওই সময়তে কালো সাহাবাটা বলেছিলেন, ওগো আল্লাহ নবী সাহাবা আমর ইবনে উবাইদা, আল্লাহ নবী আপনার কাছে আমাকে পাঠিয়েছে, আপনার কাছে আমাকে পাঠিয়েছে, আপনার ঘরে নাকি একটা মেয়ে রয়েছে, সেই মেয়ের সাথে রাসূল আমাকে বিবাহটা দিয়ে দিয়েছে। এ নওজোয়ান তরুণেরা, এ নবী পাকি প্রেমিকেরা, ওই সময় দে আমর ইবনে উবাইদা কালো সাহাবীর কথা শুনে দূর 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 করে তাড়িয়ে দিলে, দূর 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 করে তাড়িয়ে দিলে। তুই কি কথা বলছিস, চলে যা, চলে যা। ওই সময় দে কালো সাহাবাটা আল্লাহ নবীর কাছে চলে গেলেন, আল্লাহ নবীর কাছে হাজির হয়ে গেলে। এ নওজোয়ান তরুণেরা, এ নবী পাকি প্রেমিকেরা, কিতাবের মধ্যে পাওয়া যায় আমর ইবনে উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু যে কন্যাটা ছিল খুবই বুদ্ধিমতী ছিল, খুবই বুদ্ধিমতী ছিল। ওই সময় ওই আমর ইবনে উবাইদার মেয়েটা বলতে লাগলো, ও আব্বা জান, রাসূলের উপরে যে ওহীটা অবতীর্ণ হয়েছে, ওই ওহীটা।
তাকে অপমান করার আগে তোমার নাজাতের চিন্তা করো, তুমি তুমি তোমার গুনাহের চিন্তা করো। আল্লাহ পাক রব্বুল আলামিন যাতে খুশি হয়েছে, যাতে রাজি হয়েছে, আমার রাসূল যাতে রাজি হয়েছে, তুমি কেন তাতে রাজি হবে না? আমি জানিয়ে দিলাম, ও আমার পিতা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যাতে খুশি, আমার রাসূল যাতে খুশি, আমি আপনার মেয়ে আমিও তাতে খুশি। এ নওজোয়ান তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, ওই সময়তে ওই মেয়েটি যখন এমন কথা বলল, আমর ইবনে উবাইদা চিন্তা করলো, তাই তো আমি যা কিছু করছি এটা তো অপরাধ করছি, আল্লাহকে আল্লাহর অসন্তুষ্টির জন্য করছি, রাসূলের অসন্তুষ্টির জন্য করছি, না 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 না, এমনটা করা যাবে না। হযরত আমর ইবনে উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছুটে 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 আল্লাহ নবীর পাশে চলে গেলেন। আল্লাহ নবীর কাছে গিয়ে আল্লাহ নবীর পাশে বসলেন, আল্লাহ নবীকে সালাম খানা দিয়ে দিলেন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। হুজুর, আল্লাহ নবী আমার আমর ইবনে উবাইদা সালামের জবাবটা দিয়ে দিলেন। সালামের জবাবটা দিয়ে বললেন, বাবা আমর, তুমি আমার প্রস্তাবকে তুমি আমার প্রস্তাবকে অপমানিত করেছো বাবা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি ভুল করে ফেলেছি, আমি অন্যায় করে ফেলেছি, আমি অপরাধ করে ফেলেছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি বুঝতে পারি নাই, আমি বুঝতে পারি নাই, ওই জন্য ভুল করে ফেলেছি। ওই সময়তে ওই সময়তে আল্লাহ নবী ওই সময়তে আল্লাহ নবী সাহাবা আমর ইবনে উবাই বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আপনার কাছে একটা প্রস্তাব দিতে যাই, আমি যে ভুলটা করেছি সেই ভুলটাকে সংশোধন করতে চাই, আমার মেয়ের সাথে ওই কালো সাহাবার আমি বিবাহ দিতে চাই। যখন এমন কথা বলল, আল্লাহ নবী আমার চারশত দিরহাম দিয়ে ওই কালো সাহাবীর সাথে আমর ইবনে উবাইদার মেয়ের বিবাহটা দিয়ে দিলে। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
যাও, তাহলে আমি তো বলতে পারলাম না, টাইম শর্ট।
আমি আমার বলার উদ্দেশ্য হলো এটাই, আমরা যে যাই করি না কেন আমাদের আল্লাহ ও আল্লাহর রসুলের সাথে যদি ভালোবাসা না থাকে, আল্লাহ আল্লাহর রসুলের উপরে যদি আমাদের ভালোবাসা না থাকে, আমরা যে যাই করি না কেন আমাদের কোনো কাজ কাজে আসবে না, কোনো আমল কাজে আসবে না।
কণ্ঠে তুমি তোমারই বাণী তুলেছ, বুকের দিরাজ তুমি কোরআনের স্থান দিয়েছ। এত ভালোবাসো কেন মালিক আমার, কি করে শুকুর তার করিয়া দায়। এত ভালোবাসো কেন মালিক আমার, এত ভালোবাসো কেন মালিক আমার। আমার কণ্ঠে তুমি তোমারই বাণী তুলেছ, বুকের দিরাজ তুমি কোরআনের স্থান দিয়েছ। এত ভালোবাসো কেন মালিক আমার, কি করে শুকুর তার করিয়া দায়। এত ভালোবাসো কেন মালিক আমার, এত ভালোবাসো কেন মালিক আমার। আল্লাহুম্মা ওয়া আলা আলি। পৃথিবীর দিকে দিকে অযুত হৃদে কণ্ঠ আমার নামে তোমার গীতি। পৃথিবীর দিকে দিকে অযুত হৃদে কণ্ঠ আমার নামে তোমার গীতি। তৌফিক তোমার নিয়ামত বেশুমার, তৌফিক তোমার নিয়ামত বেশুমার। পড়ে নুয়ে পড়ে মন সিজদায়, এত ভালোবাসো কেন মালিক আমার, এত ভালোবাসো কেন মালিক আমার।
সাল্লি আলা।
সকলে মহব্বতের সাথে বলুন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর হচ্ছে, পড়ুন।
হেদায়ার পথে পথে জীবন সুমন চলতে আমায় তুমি করো কবুল। হেদায়ার পথে পথে জীবন সুমন চলতে আমায় তুমি করো কবুল। কুরআন কে যায় তোমাকে যেন পাই, কুরআন কে যায় তোমাকে যেন পাই, পথে চলি তোমারই আশায়। এত ভালোবাসো কেন মালিক আমার, এত ভালোবাসো কেন মালিক আমার। আমার এই কণ্ঠে তুমি তোমারই বাণী তুলেছ, বুকে দিরাজ তুমি কোরআনের স্থান দিয়েছ। এত ভালোবাসো কেন মালিক আমার, কি করে শুকুর তার করি আদায়। এত ভালোবাসো কেন মালিক আমার, এত ভালোবাসো কেন মালিক আমার। আল্লাহুম্মা সাল্লি আলা।